অ্যারেস্ট হলো না? পশ্চিম বাংলার অ্যাসেম্বলিতে এতগুলো মুসলমান এমএলএ এমপি আছে, এদের মুখে কুলুপ এঁটে আছে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বেলডাঙ্গায় আমাদের দেশের একজন বাংলার আর্টিস্ট, বলিউডের আর্টিস্ট, তার নাম মিঠুন চক্রবর্তী। সে একটা বক্তব্যে বলেছে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বসেছিলেন, যে मुर्शिदाबाद डिस्ट्रिक्ट में 70% मुसलमान है और 30% हिंदू है। बोले ये 70% को काट कर भागीरथी में डाल देंगे, नहीं डालेंगे वो अपवित्र हो जाएगी। गंगा मां पवित्र है, उसको हम उसमें नहीं डालेंगे, उनके घर में गाड़ देंगे।
लेकिन एक दिन आएगा जब हम तुमको काट के भागीरथी में नहीं, तो भागीरथी हमारी माँ है, पुण्य माँ है, तुमको तुम्हारी जमीन के अंदर तुमको फेंकेंगे उधर।
তো এই ভদ্রলোক বললে আপনি এটা বলেছেন, আপনাদের একজন এমএলএ মুর্শিদাবাদের, সে যে কিছুদিন আগে অন্য কথা বলেছিল অমুসলিমদের জন্যে। আমি বললাম মুসলিম বলুক আর হিন্দু বলুক, নেতা বলুক আর মৌলবি বলুক, যেই বলেছে সেই অপরাধী, সে যেই হোক, মুর্শিদাবাদের এমএলএ হোক আর এমপি হোক, তুমি যদি বলো হিন্দুদিকে মেরে দাও, তোমার থেকে বড় শরীয়তে অপরাধী আর কেউ নেই। ইসলাম তরিকা দিয়েছে, কোরআনে আছে, তোমরা কারু দেব দেবীকে গালি দিও না, কারু ধর্মকে গালি দিও না, নিজেরটা থেকে সরে যাও না। আপনি কালমার দাওয়াত দেন, ইনশাল্লাহ আল্লাহ যাকে হিদায়েত দিবে সে হিদায়েত পাবে। যদি বলেন ভারতে কি মুসলমান ইসলাম অমুসলিম ভাইরা ইসলাম কবুল করছে? এ বেলডাঙ্গার ভাইয়েরা শুনে যান, এই শেষ রাত্রিতে এটা আমাদের কোনো সমীক্ষা নয়। আজ তাক বলে একটা চ্যানেল আছে, তার একজন অ্যাঙ্কার আছে, তার নাম হচ্ছে সুধীর চৌধুরী। সে নিজের ল্যাবেতে ডেকেছে বাগেশ্বর ধাম বাবাকে আর বলছে, বাবা আপকো এক আঁকড়া দিখায়েঙ্গে। আঁকড়া মানে বুঝেন আপনারা, যারা হিন্দি উর্দু জানে তারা বুঝে। আঁকড়া মানে হচ্ছে গুনতি, হিসাব।
বললে, আপনাকে একটা হিসাব দেখাবো। কিসে? 2015 থেকে 2021, কত বললাম? কথা বলবেন, কত বললাম? 2015 থেকে 2021, এই সময়ের ভেতরে কতগুলো অন্যান্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে, কতগুলো অন্যান্য ধর্মের মানুষ সনাতন ধর্মকে গ্রহণ করেছে। তো তিনি কাগজ বার করলেন, বাবাকে শোনাচ্ছেন, বাবা শুনছেন। কি? 2015 থেকে 2021 পর্যন্ত 13 লাখ অন্যান্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। 13 লাখ। বাবাকে আবার বললে, বাবা ये भी आंकड़ा देख लीजिए, और दूसरी धर्म से অন্যান্য ধর্মের মাত্র 30,000 লোক তারা সনাতন ধর্মকে নিয়েছে, গ্রহণ করেছে। কিতনা অন্তর হ্যায়, এর পার্থক্যটা কত? বাবা বলছেন আসমান আর জমিন কা ফারাক হ্যায়, আসমান আর জমিনের ফারাক। আপনি ভেবে দেখুন, আমরা কেউ কি গালি দিই? কথা বলেন। আমার 1 লাখ জলসা ছুটছে ইউটিউব আর ফেসবুকে, একটা কোনো অমুসলিম ভাই, কোন শিক্ষিত মুসলমান ভাই একটা জলসা যদি বার করতে পারেন, আমি শ্রী রামজিকে গালি দিয়েছি, শ্রী কিষেনজিকে গালি দিয়েছি, দুর্গাকে গালি দিয়েছি, কালী ঠাকুরকে গালি দিয়েছি, সরস্বতীকে গালি দিয়েছি, একটা যদি বার করতে পারেন আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না। এখন আমি স্টেজে আছি 1.5 ঘন্টা, যদি কেউ বার করে দেখাতে পারেন, আমি আজকে পয়সাও লুবো না, নেমে গাড়ি চেপে পালিয়ে যাবো, আর জীবনে বক্তব্য দেবো না। কাল থেকে জলসা বন্ধ, মাদ্রাসার ক্লাস করব দিন। কিন্তু বড় কষ্ট লাগে, প্রতিনিয়ত ভারতের কেউ না কেউ নবীজিকে গালি দিচ্ছে, কেউ না কেউ রসুলকে গালি দিচ্ছে, কেউ না কেউ কোরআনকে গালি দিচ্ছে, কেউ না কেউ দাড়ি টুপিকে গালি দিচ্ছে, কেউ না কেউ মুসলমানকে ধরে জয় শ্রীরাম বলে মারছে। আমি দুদিন আগের ভিডিও দেখলাম, আমাদের বাংলার, যদিও জায়গাটা জানা যায়নি কোথায়, একটা হিন্দু পাড়ায় একটা মুসলিমদের হোকার, ছেলেটা কিন্তু মুর্শিদাবাদেরই হবে, কি করে থালা বাসন এসব বিক্রি করে। সে বেচারা গলিতে ঢুকেছে, তাকে জিজ্ঞেস করছে তোমার নাম কি? সে নাম বলেছে মুসলিম। বলে না না, এদের কাছ থেকে কেউ মাল কিনবে না। মেয়েটা বলছে বেরিয়ে যাও, এর কাছে মাল কিনো না, এরা টাকা ইনকাম করবে, আবার বাড়িতে গিয়ে আমাদিকে মারবে।
এখনো পর্যন্ত সেই মেয়েটা অ্যারেস্ট হয়নি। এখনো পর্যন্ত মিঠুন চক্রবর্তী অ্যারেস্ট হলো না। দুঃখের বিষয়, আপনাকে এখানে দুটো কথা ভাবতে হবে। শুনে যান, কুকুর দুটো সময় চিল্লায়। কটা সময় বললাম? কুকুর দু সময়ে চিল্লাতে শুরু করে। এক, যখন কুকুর খেপে যায়, कुत्ता जब भौंकता है, दो टाइम भौंकता है। अगर कुत्ता पागल हो जाता है तो भौंकना शुरू करता है, और दूसरी टाइम अगर पीछे मालिक खड़ा रहता है तो कुत्ता भौंकता है। বুঝতে পেরেছেন না পারেননি? কুকুর দুটো টাইম চিল্লায়। হয় যখন কুকুর খেপে যায় তখন চিল্লায়, আর তা না হলে পেছনে মালিক দাঁড়িয়ে থাকলে সে কুকুর চিল্লায়। দেখবেন সমুদ্রর কিনারায়, আমি মুম্বাইয়ে দেখেছি, মুম্বাইয়ে জুহি চৌপাটিতে গেছি আপনার পাও ভাজি খেতে, সেখানে দেখছি একটা লোক বড় কুকুর চেন ধরে আছে সাথে করে, তো আমাদিকে দেখে চিল্লাচ্ছে। সে তো জানছে মালিক আমাকে ধরে রেখেছে, ও এসে আমাকে মারতে পারবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? রাস্তায় যদি কুকুর এমনি চিল্লায়, তাকে ফাটাম করে লাঠি করে মারবেন না, মারবেন না? চুপ। কুকুর এই দুটো সময় চিল্লায়। যারা গাল দিচ্ছে, हम वो कुत्ते को कह रहा हूं, रसूल को गाली दे रहे हो, पहले আঁকড়া তো শুন লো। আমার নবীজিকে যত গালি দেবে তত ইসলাম প্রতিষ্ঠিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা দেখতে পেলেন এই মৌলবীদের কত খারাপ কাজ। আমাদিকে বলছে মাদ্রাসা ছাপ। আপনার দুটো বাচ্চার বক্তব্য শুনলেন, হাদিস পড়াগুলো শুনলেন, একজন হাদিস পড়লো, একজন মানে বলল, আপনারা শুনতে পেলেন। মৌলবীরা তো এই কাজ করছে। আজকে শুনেলেন আল্লামা ইকবালের ভাষা, इस घर को आग लगी घर की चिराग से। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ।